হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও সকলের আশীর্বাদে খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সবার দিনটি খুব ভালো কাটুক, আপনারা সবাই সুস্থ থাকবেন। আজ আমি রান্না করছি পাঁপড় ভাজা আর বেগুন সিম আলু দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আশা করি আপনারা সকলেই কাতলা মাছের ঝোল বেগুন সিম দিয়ে খেয়েছেন, খুব ভালো লাগে। ঠান্ডার দিনে জানেন তো খুব ভালো লাগে সিম বেগুন টেগুন দিয়ে খেতে, সবজি খুব ভালো লাগে। গরমের টাইমে হয়তো খাওয়া হয় না, কিন্তু ঠান্ডার টাইমে কিন্তু বেগুন সিম আলু টমেটো এইসব জিনিস বেশি খাওয়া যায় এবং পাওয়াও যায়। ঠান্ডার দিনে সবথেকে একটা জিনিস কি ভালো বলুন তো? সবথেকে ভালো একটা জিনিস হলো মানে ঠান্ডার জিনিস বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, যেমন গাজর এখন তো সব সময়ই পাওয়া যায়, গরমের সময়ও সব কিছুই পাওয়া যায়, এখন সব জায়গাতে সব কিছুই অ্যাভেলেবেল। কিন্তু তবুও মানে ঠান্ডার টাইমে খাওয়া খুব, খেতে খুব ভালো লাগে, সেই জন্যই। আমি কাতলা মাছটা এনেছিলাম সন্ধেবেলা, কিন্তু রান্না করলাম সকালে, ভেজে রেখে দিয়েছিলাম মাছ। এখন একটাই সুবিধা, ঠান্ডার দিন চলে এসছে বলে কিছু জিনিস রেখে দিলে, রাতটুকু রেখে দিলে পরের দিন সকালবেলায় খাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের পথে। আপনাদের সকলে যদি আমার ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। আর অবশ্যই ফেসবুক চ্যানেলটাকে আমার ফলো করে দেবে, ভুলবে না কিন্তু। নমস্কার।